আসসালামু আলাইকুম, রাত বাজে বারোটা। আমি আপনাদের ভাবিকে নিয়ে আসছি গ্রিন লাইফ হসপিটাল ঢাকাতে। আমি আমার বউডারে খুব ভালোবাসি, খুব সময় দিতাছি এবং গুরুত্ব দিতাছি। আমি কত কষ্ট করতাছি দেখেন, এই ফাইল নিতাছি, অনলাইনে শপিং করছি, এই যে ব্যাগ।
আল্লাহ, এত মিছা কথা কন কি লিগা আমনে?
কে
এই ফাইলে যা আছে সবই তো আমনের, তারপরে এই শপিংও তো আমনে আমনের লেগা করলেন। আর আমি কি অসুস্থ? তাতে তিন গুণ অসুস্থ হইলে আমনে আমনের হলে আমি এই জায়গায় আইছি।
তোমার একটা ই করলাম, আলট্রা করলাম, চব্বিশশো টাকা নিল, ডাক্তার দেখাইলাম বারোশো নিল, ওষুধ কিনলাম তিন হাজার টাকার। ভালোবাসি দেখে তো রাত বারোটার সময় তোমারে নিয়ে আইছি। এই ভালো কেউ বাসবো আমি?
আপনি নিজে আপনি নিজেরই ওষুধ কিনছেন ছয় হাজার টাকার, আপনি আমার ওষুধ কেমনে বারোশো টাকার কিনলেন?
আরে তাও কষ্ট হইতেছে।
আপনি ধরেন আপনার জিনিস দরকার শরম নাই।
শর্মিলার জন্য দোয়া করবেন, আমার জন্য না করলেও হবে। আমার এখন পৃথিবীতে সাদা আল্লাদের ওই রকম কিছুই নাই। Thank you, সবাই ভালো থাকবেন।
আল্লাহ চুপ, আদালত নাই গা। এক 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 দিন এক এক রকমের জুতা কিনে, প্রত্যেক দিন এক জোড়া করে কিনে। সেদিনকে দুই জোড়া কিনছে, আজকে এক জোড়া কিনলো, আবার কতগুলা কাপড় কিনছে। হে দুই দিন পর পর এন হেন ঘুরতে যায়, হ্যাঁ বলে সাদা আদালত নাই গাইছে। আবার কি সুন্দর করে আমার সাদা আদালত নাই গিয়া, সাদা আদালত নাই না আপনার? হ্যাঁ মিছা কথা কি?
তুমি এত বড় মিছা কথা কইতে পারলা?
এর জায়গায় কাপড়টি দেখা মনে রাস্তায় খুললা সবাই রে। উচিত কথা কয়ে দিছি না?